This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের আইনজীবী সাইফুল ইসলামের খুনের ঘটনায় চট্টগ্রাম থেকে গ্রেফতার করা হলো রিপন দাসকে। গতকাল তাকে গ্রেফতার করে পুলিশ। সাইফুল হত্যার পেছনে রিপন জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে বলে সূত্রের খবর। চট্টগ্রামের একটি ফার্মেসি থেকে রিপনকে গ্রেফতার করে পুলিশ। বাংলাদেশের আইনজীবী সাইফুল ইসলামের খুনের ঘটনায় এবার চট্টগ্রাম থেকে গ্রেফতার করা হলো রিপন দাস নামে এক ব্যক্তিকে। গতকাল তাকে গ্রেফতার করে পুলিশ। সাইফুল হত্যার পেছনে রিপন জড়িত বলে সন্দেহ করছে পুলিশ। চট্টগ্রামের একটি ফার্মেসি থেকে তাকে গ্রেফতার করা হয়। বাংলাদেশি হিন্দুদের ওপর হামলার ঘটনা লাইভ স্ট্রিমিং করায় গ্রেফতার বিপ্র দাস নামে এক যুবক। সুনামগঞ্জে হিন্দুদের ওপর মৌলবাদীদের আক্রমণ, সেই ছবি লাইভ স্ট্রিমিং করায় বিপ্র দাসকে গ্রেফতার করেছে ইউনূসের সেনা। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর নির্যাতন ঘটছে সেই হিন্দু নির্যাতনের ঘটনা লাইভ স্ট্রিমিং করেছিলেন বিপ্র দাস এবং এই ঘটনায় এবার তাকে গ্রেফতার করা হলো। সুনামগঞ্জে হিন্দুদের ওপর মৌলবাদীদের আক্রমণ, সেই ছবি লাইভ স্ট্রিমিং করায় বিপ্র দাসকে গ্রেফতার করে ইউনূস সেনা। সংখ্যালঘুদের ওপর হামলা নির্যাতনের ঘটনা একেবারে দিশেহারা ইউনূস প্রশাসন। ভাবমূর্তি বাঁচাতে সব ধর্মের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার। ঐক্যের বার্তা তুলে ধরার মরিয়া চেষ্টা চালাচ্ছে MUHAMMAD YUNUS. নিজের পিঠ বাঁচাতে ভারতীয় সংবাদ মাধ্যমের ওপর দায় চাপানোর চেষ্টার কোনো কসুর করছে না। হিন্দুদের ওপর যেভাবে নির্যাতন ঘটছে তা অস্বীকার করা হচ্ছে রীতিমতো। সমস্ত বিদেশি সংবাদ মাধ্যমকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার চালাচ্ছে, এমনটাই দাবি ইউনূসের পক্ষ থেকে।
বিশৃঙ্খলা কেন যদি কেউ করে থাকে সেটা নিশ্চিত করে আপনাদের গণমাধ্যমকে আহ্বান করব, যে করেছে, হ্যাঁ আমাদের এক ভাইকে মেরেছে, কিন্তু এই ভাইকে কে মেরেছে তাকে খুঁজতে হবে। এখন ওই এক ব্যক্তি সে কি আমি হিন্দু না মুসলিম না সেটা দুষ্ট, সেইটাকে খুঁজে বের করে আমরা আমাদের শাসন চালাবো।
জ্বলছে BANGLADESH, চলছে হিন্দু নির্যাতন, সংখ্যালঘুদের পাশাপাশি আক্রান্ত আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির মাঝেই এবার দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দেবেন শেখ হাসিনা। সূত্রের খবর, রবিবার লন্ডনের আউটরান হলে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। সেখানে ইউনূস সরকারের বিরুদ্ধে আগামী দিনের কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বার্তা দিতে পারেন মুজিব কন্যা। লন্ডনে এই অনুষ্ঠানের আয়োজন করবে যুক্তরাজ্য আওয়ামী লীগ। আমেরিকা, লন্ডন সহ বিভিন্ন দেশের আওয়ামী লীগের কর্মী সমর্থকরা অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানিয়েছে সংগঠন।
মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা রাজ্য আওয়ামী পরিবারের সাথে কথা বলবেন ওভার the phone, এবং সেখানে আমাদের সমস্ত নেতৃত্ব দিক নির্দেশনা দিবেন যে আগামী দিনে বর্তমান প্রেক্ষাপট ডক্টর ইউনূস গং যে জবরদখল করে বাংলাদেশকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, এই জন্য BANGLADESH রক্ষার জন্য সমস্ত বাঙালি কমিউনিটিকে, বাংলাদেশের প্রত্যেক প্রত্যেকটি মানুষের প্রতি উনি অনুরোধ এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন।
আর বাংলাদেশের এই অস্থির আবহের মধ্যেই এবার এনআইএ অধিকর্তা রাজ্যের ডিজির বৈঠক। কি নিয়ে বৈঠক জানতে চলে যাব সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সিজার মন্ডল। সিজার, মূলত কোন বিষয়গুলোকে সামনে রেখে এই বৈঠক হতে চলেছে বলে খবর?
দেখো, প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, ওয়ান টু ওয়ান এই মিটিং হয়েছে রাজ্যের ডিজি রাজীব কুমারের সঙ্গে এনআইএর ডিজি সদানন্দ দাতের, এবং যেটা একদম পুলিশ সূত্র থেকে এবং এনআইএ সূত্র থেকে জানা যাচ্ছে, সাম্প্রতিক বাংলাদেশের যে অস্থির অবস্থা, সেই অবস্থায় একটা আশঙ্কা তৈরি হয়েছে। কারণ বাংলাদেশে গত কয়েক মাসে অর্থাৎ পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে একাধিক নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন, যাদের ভারতে একাধিক শাখা রয়েছে এবং ভারতে স্লিপার সেল সক্রিয়, যেমন জামাতুল মুজাহিদিন BANGLADESH থেকে শুরু করে আল কায়েদা উপমহাদেশ এবং আল কায়েদা বাংলাদেশের যে শাখা সংগঠনগুলো, আনসারুল্লাহ বাংলা টিম এবং হিজবুত তাহরিরের মতো সংগঠন, যারা এদেশে বিভিন্ন সময় সক্রিয় অবস্থায় আমরা দেখেছি খাগড়াগড় বিস্ফোরণ এবং তার পরবর্তী সময় জেএমবির একাধিক স্লিপার সেল এখানকার মডিউল ধরা পড়েছে, সেগুলো সক্রিয় হয়ে ওঠার একটা সম্ভাবনা রয়েছে এবং সেরকম বেশ কিছু ইন্টেল ইনপুট তারা এনআইএ পক্ষ থেকে পাওয়া গেছে। তার কারণ এনআইএর যিনি প্রধান অধিকর্তা প্রধান সদানন্দ দাতে, তিনি দায়িত্বভার গ্রহণ করবার পর এই প্রথম এই রাজ্যে এলেন এবং এখানে ডিজি রাজীব কুমারের সঙ্গে বৈঠকের আগে তিনি সীমান্তরক্ষী বাহিনীর শীর্ষ কর্তাদের সঙ্গেও বৈঠক করেন এবং অনুপ্রবেশের যে ইস্যুটা, সেই ইস্যুটাও কিন্তু এই বৈঠকে বারবার উঠে আসে এবং এই সেই অনুপ্রবেশের আড়ালে এই জঙ্গি সংগঠনগুলোর সদস্যরা ফের এখানে ঢুকতে পারে এবং সেই বিষয়ে আশঙ্কা প্রকাশ করা হয়।
হুম
এবং সার্বিকভাবে রাজ্য এবং কেন্দ্রের ইন্টেল ইনপুট শেয়ারিংয়ের ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়, কারণ একাধিক নতুন সংগঠন তৈরি হচ্ছে এই ধরনের যারা ভারতে সক্রিয় হতে পারে, এই আশঙ্কা প্রকাশ করা হয়েছে।
অনেক ধন্যবাদ সিজার। আপাতত বাংলাদেশের অস্থিরতার আবহে এনআইএ অধিকর্তা এবং রাজ্যের ডিজির মধ্যে বৈঠক। উচ্চশিক্ষায় ফের কেন্দ্র রাজ্য সংঘাত। উচ্চশিক্ষার খোল নলচে বদলে ফেলতে চাইছে ইউজিসি। ইউজিসির বারবার নিয়ম বদলে বিরক্ত রাজ্যের শিক্ষা দফতর। কেন্দ্রের জাতীয় শিক্ষানীতির পাল্টা রাজ্যের শিক্ষানীতি চালু করেছিল শিক্ষা দফতর। ইউজিসির একগুচ্ছ নিয়ম দেখে বিকল্পের সন্ধানে রাজ্য এদিকে নিয়ম না মানলে অনুমোদন বাতিল করার হুঁশিয়ারি দিয়েছে ইউজিসি।
যারা গান করতে জানেন না, মানে ধরুন আমাকে হারমোনিয়াম যদি দিতে দিয়ে গান করতে হয়, আমি তো আর সারেগামাপা জানি না, সরগম জানি না, আমি আর সার পা ধরে অনেকে একসাথে সা পা সা পা ধরে গান করতে থাকে। তো ব্রাত্য বসু বাবুর হচ্ছে সেই অবস্থা, উনি বলতে পারছেন না কিছু, হয়তো বুঝতেও পারেননি, আমরা বুঝিয়ে দেবো প্রয়োজনে ভালো করে। তো ওই একই সুর, বেসরকারিকরণ বেসরকারিকরণ, বামপন্থী ছিলেন তো উনি, তো ওই ক্রনিক ক্যাপিটালিজম কয়েকটা মুখস্থ করে, প্যাট্রিয়ার্কি এরকম কয়েকটা মুখস্থ করা ওনার শব্দ আছে ইংরেজিতে, ওগুলোই বলেন, বাদ বাকি কিছু বলতে পারেন না।
শুনতে ভালো হলেও আসলে রিয়েলিটিতে খুব খারাপ অবস্থা। অন্যদিকে ইউজিসি কোনো গ্রান্ট দিচ্ছে না, কোনো টাকা পয়সা দিচ্ছে না বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে বা কলেজগুলোর ক্ষেত্রে, ইনফ্রাস্ট্রাকচার দিচ্ছে না। সেখানে নতুন নতুন জিনিস রোজ রোজ একটা করে পাঠালে সেটা এইভাবে ইমপ্লিমেন্ট হওয়াটা অসম্ভব।
আবাস যোজনার তালিকায় নাম তোলার জন্য কাটমানি চাওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত দফতরকে তৃণমূল নেতাকে মার বাসিন্দাদের। পাল্টা তৃণমূল নেতা আব্বাস আলীর অনুগামীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। মালদার হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটায় ব্যাপক উত্তেজনা। তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামীকেও হুমকি দেওয়ার অভিযোগ। হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে দুপক্ষই।
প্রধানের কাছে যাই বলছি যে আমার নামটা কি করে কাটলো, দু ভাইয়ের নাম। ততক্ষণে আব্বাস আসে আমার গলা ধরে নিয়েছে, গলা ধরে যে নিচে করে করে দিয়েছে, বুঝলেন? আর এই আঙুলটাতে আঙুলটা নুকোটা উঠে গেছে। টাকা পয়সা দিইনি বলে নামটা কেটেছে। ও টাকা খাচ্ছিল না, ও বলেছিল যে হ্যাঁ টাকা লাগলে নাম থাকবে, নাহলে কেটে যাবে।
সে কি দাবি করেছিল কি আপনার বুথের? তো আপনি টাকা দিয়েছিলেন?
না, টাকা দিইনি বলে আমার নামটা কেটে দিয়েছি।
যাদের দুতলা বাড়ি আছে, তাদের ছাদ পিটানো বাড়ি আছে, তারা মানে কি বাড়ি পাচ্ছে। আর যাদের জুনিয়র কাঁচা বাড়ি, তার নামটা কাটা গেল, তাহলে কে কাটছে নামটা? নিশ্চয়ই আপনারা কিছু করছেন। মহাবা বিবির স্বামী আব্বাস আলী, ও বলছে যে তুমি মাল খরচা করোনি, তোমার নাম নাই।
সার্ভে করেছে, সার্ভে অনুযায়ী অনেক লোকের নাম বাদ গেছে যাদের পাকা বাড়ি ছিল, সেই হিসাবে ওনাদেরও নাম বাদ গেছে। কিন্তু পরিকল্পনা মাফিক আমাকে টার্গেট করে পঞ্চায়েতে আসে হামলা।
কাটমানির বিনিময়ে কি ঘর পাওয়া যায়, এটাই তারা অভিযোগ করছে।
না, এরকম না, এরকম কোনো আমরা অভিযোগ পাইনি, এরকম কোনো লিখিত অভিযোগ আমি পাইনি। আমি বারবার ওনাদের রিকোয়েস্ট করেছি, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা লিখিত মাধ্যমে বলুন, সেটাকে আমরা ইনকোয়ারি করে দেখব। আমি আমার বিডিও স্যারকে বিষয়টা জানিয়েছি এবং পুলিশ প্রশাসনকেও বিষয়টা জানিয়েছি।